Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শরীরের বিভিন্ন অংশে নানা ধরনের ব্যথা যন্ত্রণার অভিজ্ঞতা আমাদের প্রায় প্রত্যেকেরই আছে। মাথায় যন্ত্রণা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, কাঁধে ব্যথা, হাঁটুতে ব্যথা, ছোট ছোট জয়েন্ট অর্থাৎ রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা, বড় বড় জয়েন্ট অর্থাৎ অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা, তাছাড়াও গাউট বা গেটে বাতের ব্যথা, পেটে নানা ধরনের ব্যথা, এই সমস্ত ব্যথার অভিজ্ঞতা অনেকেরই আছে। এই সমস্ত প্রসঙ্গে আমার অনেক ভিডিও আপনারা নিয়মিতই দেখে থাকেন। কারো কারো ক্ষেত্রে এমন দেখা যায় যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় ব্যথা না হয়ে সারা শরীরেই এক অস্বস্তিকর ব্যথা সব সময় লেগে থাকে, আর এর সঙ্গে নানা ধরনের উপসর্গও দেখা দেয়। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি এই ধরনেরই অস্বস্তিকর সারা শরীরের ব্যথা, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ফাইব্রোমায়ালজিয়া, সেই প্রসঙ্গেই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, এই ফাইব্রোমায়ালজিয়া কি, কেন হয়, কাদের হয়, এর লক্ষণগুলো কি কি, এর কারণগুলোই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কি কি স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। ফাইব্রোমায়ো এই কথার অর্থ মাংসপেশি, আর অ্যালজিয়া মানে হলো ব্যথা। এই সমস্ত শব্দ একসঙ্গে মিলিয়ে হয় ফাইব্রোমায়ালজিয়া বা মাংসপেশিতে ব্যথা। ফাইব্রোমায়ালজিয়া শরীরের কোনো এক নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ থাকে না, বরং সারা শরীরেই ছড়িয়ে থাকে এবং এর ফলে যেমন খুব অস্বস্তি হয়, যেমন খুব কষ্ট হয়, তেমনি ঘুমের ব্যাঘাত হয়, তাছাড়াও নানা ধরনের আনুষঙ্গিক লক্ষণও দেখা দেয়। ফাইব্রোমায়ালজিয়া একবার দেখা দিলে তা কিন্তু সহজে কমে না, বরং দিনে দিনে বাড়তেই থাকে। তবে কখনো কখনো এই ব্যথা হয়তো সাময়িকভাবে কমে যায়, তারপর আবার ফিরে আসে। এই ফাইব্রোমায়ালজিয়া খুবই কমন এক সমস্যা, আর যে কোনো বয়সের মানুষ, অর্থাৎ একেবারে কম বয়সী ছেলে মেয়ে থেকে আরম্ভ করে সব বয়সের স্ত্রী পুরুষদের মধ্যেই সমানভাবে দেখা দিতে পারে। বিশেষ করে চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের মধ্যেই এই ফাইব্রোমায়ালজিয়ার প্রবণতা সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। ফাইব্রোমায়ালজিয়া দীর্ঘদিন ধরে চলতে থাকলে তার সঙ্গে নানা ধরনের আনুষঙ্গিক লক্ষণ দেখতে পাওয়া যায়, যেমন সারা শরীরে ব্যথার কারণে ঘুমের খুব ব্যাঘাত হয়, তার ফলে শরীর খুব দুর্বল হয়ে পড়ে, মানসিক অবসাদ দেখা দেয়। তাছাড়াও কারো কারো ক্ষেত্রে হজমের ব্যাঘাত হয়, আর তার কারণেই লুজ মোশন হতে পারে বা কনস্টিপেশন হতে পারে, মাথায় যন্ত্রণা হয়, কারো কারো দৃষ্টিশক্তিও কমে যায়। এছাড়াও শরীরে এক ধরনের অস্থিরতা দেখা দেয় আর অনেকেই মানসিক অবসাদে ভুগতে থাকেন। ফাইব্রোমায়ালজিয়া হওয়ার নির্দিষ্ট কোনো কারণ যদিও আমাদের জানা নেই, তবুও এর পিছনে একটা জেনেটিক ফ্যাক্টর থাকে। যেমন যে সমস্ত স্ত্রী পুরুষের ফাইব্রোমায়ালজিয়া থাকে তাদের পরবর্তী প্রজন্মের মধ্যেও এই ফাইব্রোমায়ালজিয়া ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও আরও নানা ধরনের কারণ দেখতে পাওয়া যায়, যেমন কোনো কারণে শরীরে খুব আঘাত লাগে বা কোনো অ্যাক্সিডেন্টের ফলে শরীরে খুব ব্যথা হয়, তাহলে তার থেকেও এই ফাইব্রোমায়ালজিয়া দেখা দিতে পারে। দীর্ঘদিন ধরে অস্টিও আর্থ্রাইটিসে ভুগলেও ফাইব্রোমায়ালজিয়া হতে পারে। শরীরে যদি বারবার নানা ধরনের ইনফেকশান হয় তার থেকেও এই ফাইব্রোমায়ালজিয়া হতে পারে। আবার যাদের খাদ্যাভ্যাস হঠাৎ পরিবর্তন হয়, অর্থাৎ খুব সাধারণ খাওয়া দাওয়া থেকে যদি খুব বেশি রিচ ফুড খাওয়ার অভ্যাস তৈরি হয়, সেক্ষেত্রেও যেমন এই ফাইব্রোমায়ালজিয়া দেখা দিতে পারে, তেমনি অপুষ্টির কারণেও এই ফাইব্রোমায়ালজিয়া দেখা দিতে পারে। কোনো কারণে যদি দীর্ঘদিন ধরে কেউ অনিদ্রা রোগে ভোগেন, তাহলে তার ক্ষেত্রেও এই ধরনের ফাইব্রোমায়ালজিয়া রোগে আক্রান্ত হবার সম্ভাবনা খুব বেশি থাকে। যে কোনো কারণেই হোক বা যে বয়সের মানুষের মধ্যেই এই ধরনের ফাইব্রোমায়ালজিয়ার কোনো রকম লক্ষণ দেখা দিলেই একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি শারীরিক নানা ধরনের পরীক্ষা করে এবং কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা, যেমন ইলেকট্রোমায়োগ্রাফি, নার্ভের কোনো রকম সমস্যা আছে কি না তা জানার জন্য এনসিভি বা নার্ভ কন্ডাকশান ভেলোসিটি টেস্ট করে, আর কিছু কিছু রক্ত পরীক্ষা যেমন সিবিসি করে হিমোগ্লোবিনের মাত্রা জেনে নেওয়া, আর থাইরয়েডের জন্য রক্ত পরীক্ষা করে ভিটামিন ডি এর অভাব আছে কি না তার জন্য রক্ত পরীক্ষা করে উনি বলে দিতে পারবেন ঠিক কী কারণে এই ফাইব্রোমায়ালজিয়া, এবং সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি ফাইব্রোমায়ালজিয়ার জন্য অত্যন্ত কার্যকর কতকগুলো হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো আর্নিকা মন্টেনা। শরীরে কোনো রকম আঘাত লাগলে, তা সে অল্প দিন আগেই হোক বা অনেক বছর আগেই হোক, তার কারণে যদি সারা শরীরের এই মাংসপেশিতে খুবই ব্যথা যন্ত্রণা হয়, মনে হয় এই মাংসপেশি কেউ থেতলে দিয়েছে এবং খুব নরম বিছানাও খুব বেশি শক্ত মনে হয়, তখন কিন্তু এই আর্নিকা মন্টেনা খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে আর্নিকা মন্টেনা টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবাও যে কোনো শারীরিক রোগের কারণে যদি সারা শরীরে প্রচণ্ড ব্যথা হয়, সেই ব্যথা যদি খুব স্থিরভাবে চুপচাপ শুয়ে থাকলে বা বসে থাকলে ব্যথা অনেকটাই কমে যায়, আর একটু মাত্র হাঁটাচলা করতে গেলে ব্যথা খুব বেড়ে যায়, তাহলে ব্রায়োনিয়া খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো কস্টিকাম। বাতের কারণে বা অন্য যে কোনো কারণে যদি সারা শরীরে ব্যথা হয়, সমস্ত জয়েন্টেও ব্যথা হয়, একেবারে কাটা ছেঁড়ার মতো ব্যথা, আর তার সঙ্গে শরীরে খুব অবশ ভাব থাকে, কাঁধে, ঘাড়ে, পিঠে সমস্ত জায়গায় প্রচণ্ড ব্যথা হয়, তাহলে কস্টিকাম খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে কস্টিকাম টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো রডোডেন্ড্রন। একেবারে মাথার থেকে আরম্ভ করে শরীরের সমস্ত জয়েন্টে, সমস্ত মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথা যদি খুব গরমে বাড়ে, আবার ঝোড়ো আবহাওয়াতেও খুব বেড়ে যায়, তাহলে সেক্ষেত্রে রডোডেন্ড্রন খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে রডোডেন্ড্রন টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো রাস্টাক্স। রাস্টাক্স যে কোনো ধরনের বাত, যে কোনো ধরনের মাংসপেশির ব্যথায় খুবই উপকারী ওষুধ। এক্ষেত্রেও মাংসপেশির ব্যথায় অর্থাৎ ফাইব্রোমায়ালজিয়ার ক্ষেত্রে যদি দেখা যায় শরীরের ব্যথা বিশ্রামে বাড়ে, অর্থাৎ রাত্রে ঘুমানোর পরে খুব বাড়ে, তার জন্য খুব কষ্ট হয়, বিছানায় পাশ ফিরতেও খুব কষ্ট হয়, আর যদি হাঁটা চলার পর আস্তে আস্তে এই ব্যথা কমে যায়, তাহলে সেক্ষেত্রে রাস্টাক্স খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে রাস্টাক্স টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো রুটা গ্র্যাভিওলেন্স। পিঠ, শিরদাঁড়া, হাঁটু, কনুই এই সমস্ত জায়গায় প্রচণ্ড ব্যথা হয়, তার সঙ্গে সারা শরীরে মাংসপেশিতে ব্যথা হয়, একটুমাত্র নড়াচড়া করলেই খুব ব্যথা বাড়ে। তাছাড়া ব্যথা ঠান্ডায় বাড়ে, আবার শুয়ে থাকলেও বাড়ে, আবার একটু গরম সেক দিলে এই সমস্ত ব্যথা ধীরে ধীরে কমতে থাকে। এই সমস্ত লক্ষণে রুটা গ্র্যাভিওলেন্স টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা ওষুধ সিলেক্ট করতে হবে এবং সেই ওষুধই খেতে হবে। Homeopathy তে এই সব ওষুধ ছাড়াও ফাইব্রোমায়ালজিয়ার আরও অনেক ওষুধ আছে। সেই কারণে সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে এবং তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, কতকগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। যেমন ফাইব্রোমায়ালজিয়ার রোগীদের একটু বেশি বিশ্রামের প্রয়োজন হতে পারে, সারাদিনে আট ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করতে হবে। তাছাড়াও প্রতিদিন সামান্য ব্যায়াম করতে হবে, খোলা জায়গায় হাঁটাচলা করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে, সকালে কিছু সময় রোদ্রে দাঁড়িয়ে থাকতে হবে বা একটু হাঁটাচলা করতে হবে। মানসিক কোনো দুশ্চিন্তা দুর্ভাবনা থাকলে তা যতটা সম্ভব কম করার চেষ্টা করতে হবে। ব্যথার জায়গায় অল্টারনেটলি গরম আর ঠান্ডা সেক দিতে হবে। সারা শরীরে সম্ভব হলে মালিশ করাতে হবে। এই সমস্ত করলে আর ওষুধপত্র খেলে এই ধরনের ফাইব্রোমায়ালজিয়ার হাত থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া সম্ভব হবে এবং সুস্থ স্বাভাবিক জীবন ফিরে আসবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।